সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। সবাই কেমন আছেন? বর্ষার এই দিনগুলোতে আমরা নানা ধরনের ঝাল জাতীয় জিনিস খেতে পছন্দ করি, বিশেষ করে স্ন্যাক্স আইটেম। আর বিভিন্ন ধরনের রান্নার জন্য যে সবচেয়ে বেশি উপকরণ যেটা লাগে সেটা হচ্ছে মশলা। নানা রকমের মশলার সমারোহ নিয়ে আফলাতুন নাহার কিচেনের সিস্টার কনসার্ন রিমিনিস কর্নার আপনাদের সেবায় নিয়োজিত। রিমিনিস কর্নারে আছে কমন মশলা সহ নানা ধরনের সিগনেচার মশলা, যেগুলো বেশিরভাগই আমার মৌলিক রেসিপি। আমি বহুদিন রান্নাবান্নার কাজে জড়িত থাকার কারণে মশলা নিয়ে অনেক গবেষণা করেছি, অনেক ইনোভেশন, অনেক ক্রিয়েটিভিটি দিয়ে আমি কিছু মশলা আপনাদের সামনে ইন্ট্রোডিউস করিয়েছি। যারা রিমিনিস কর্নারের সাথে পরিচিত তারা সবাই জানেন, আর যারা রিমিনিস কর্নারের রেগুলার গ্রাহক তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা আমার মশলা নেওয়ার পরে আর অন্য কোথাও থেকে আসলে মশলা নেন না। তো এই মশলার যে গুণাগুণ বা অথেন্টিসিটি সেটা বলবো। আগে আমার রিমিনিস কর্নারের লোগো আপনাদেরকে দেখাতে চাই। যারা আমার নতুন গ্রাহক এবং যারা Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে যারা নতুন গ্রাহক আছেন তারা হয়তো জানেন না, তাদের জন্য এই লোগোটা আমি দেখাতে চাই, যে এখানে লোগোটা কিন্তু তেজপাতা দিয়ে করা, একদমই অন্যরকম একটা আমেজ এই লোগোর মধ্যেই আছে। আর আজকে আমি আপনাদেরকে রান্না না, একটা মশলা নিয়ে আপনাদের সামনে এসে গেছি, সেটা হচ্ছে তেহারির মশলা, যেটার ডিমান্ড অনেক বেশি। তো আমি ভাবলাম যে আপনাদেরকে এটা শেয়ার করি কিভাবে তেহারির মশলাটা তৈরি করা হয় এবং কী কী উপকরণ দিয়ে তেহারির মশলাটা আমি তৈরি করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নানা ধরনের উপকরণ, নানা ধরনের মশলা। আমি বলে দিই যে কোনটা কতটুকু আমি নিয়েছি। এখানে দারচিনি, এখানে দেখেন যে আমরা যে দারচিনিটা নিয়ে আসি এটা কিন্তু ভিয়েতনামের দারচিনি। আমরা যেখান থেকে অথেন্টিক সোর্স থেকে আমার র মশলাগুলো আসে। র মশলাও যদি আপনারা কেউ এখান থেকে নিতে চান রিমিনিস কর্নার থেকে, তাও আপনারা অ্যাভেলেবল পাবেন। আর এখানে ছোটো এলাচ আমি নিয়েছি 70 গ্রাম, আর বড় এলাচ যেটা ব্ল্যাক কার্ডামম সেটা নিয়েছি 35 গ্রাম, ব্ল্যাক পেপার কর্ন যেটা কালো গোলমরিচ সেটা আমি নিয়েছি হচ্ছে 40 গ্রাম, আর জয়ত্রী আছে 10 গ্রাম, আর শাহিজিরা আছে হচ্ছে 30 গ্রাম, স্টার আনিস এখানে আমি নিয়েছি 20 গ্রাম। এরপরে মরিচের গুঁড়া এখানে আমি নিয়েছি মোটামুটি 50 গ্রাম মতো, যেটা রিমিনিস কর্নারের মরিচের গুঁড়া। আপনারা অনেক পর্বেই অনেক এপিসোডে আপনারা এটা দেখেছেন। আর হচ্ছে ধনিয়া নিয়েছি আমি এখানে 150 গ্রাম, জিরা নিয়েছি 100 গ্রাম। আর এখানে জয়ফলের গুঁড়ো নিয়েছি আমি। জয়ফলটা যেহেতু ভাঙার পরে অনেক সময় লাগে ভাজতে, এই জন্য একবারে গুঁড়ো করাই ছিল আমার, যেহেতু আমার অনেক সিঙ্গেল মশলা আছে যার মধ্যে অন্যতম হচ্ছে জয়ফল। তো জয়ফলের গুঁড়া নিয়েছি আমি মোটামুটি 4টা জয়ফল গুঁড়া করলে যেটা হয় সেটা আমি নিয়েছি। আর লাস্টে যে জিনিসটা আমি দিব সেটা হচ্ছে কেওড়া জল। মানে আপনাদেরকে যে মশলাটা আমি উপহার দিচ্ছি সেটা আসলে এই মশলাটা যদি আপনার থাকে তাহলে অন্য কোনো মশলাই আপনাকে দিতে হবে না তেহারি রান্না করার সময়। যেহেতু আমি এখানে একেবারে কেওড়া জলও কিন্তু অ্যাড করে দিচ্ছি, সেই ফ্লেভার সেই অ্যারোমা আপনারা পেয়ে যাবেন এই তেহারির মশলার মধ্যে। তো আসুন সরাসরি চলে যাই, কারণ মশলাগুলো আসলে আমাদেরকে ড্রাই করে নিতে হবে। সেজন্য আমি আমার পিছনের যে বার্নারটা আছে সেখানে আমি একটা ওক বসিয়ে নিয়েছি, বড় জায়গায় করে নিলেই ভালো। এবং দারচিনি প্রথমে দিয়ে দিব। দারচিনিটা ভেঙে ভেঙে দিতে হবে, সবগুলো একটু ভেঙে নিব। সরালে হয় এখন, এটা তো আমার বলা হয়ে গেছে। আমি দারচিনি দিয়ে নিয়েছি। আর দারচিনি দেওয়ার পরে কিছুক্ষণ ভাজা হলে তারপরে আমি বাকি মশলাগুলো দিব, কারণ দারচিনি হচ্ছে সবচেয়ে একটু শক্ত মশলা, যার কারণে দারচিনিটা আগে দিয়ে দিব। এটাও একটা টেকনিক যে আমরা কোন মশলা আসলে কখন দিব, এটা একটা বিষয় আছে যে ছোট ছোট যে মশলাগুলো, যেমন চিকন মশলা যেগুলো, একেবারে শাহজিরা, যেটা শাহজিরা একদম শেষে, মানে চুলা অফ করেই দেওয়ার নিয়ম, ফ্লেম অফ করে, কারণ চুলা যখন গরম থাকে। এবং যেটা জয়ত্রী, এই জয়ত্রী কিন্তু যদি পুড়ে যায়, একদম বার্ন হওয়ার সাথে সাথেই কিন্তু জয়ত্রীর গুণাগুণ থেকে শুরু করে টেস্ট পুরাই বিটার টেস্ট এসে যাবে, তিতা হয়ে যাবে পুরো মশলা। তো এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা কখন কোনটা দিব। সেটা হচ্ছে মানে মশলা তৈরি করার এটাই হচ্ছে সবচেয়ে বড় টেকনিক, যে আমরা কোন মশলাটা কোন উপকরণটা কখন দিব, কতক্ষণ ভাজবো। এটা যতক্ষণ পর্যন্ত এই যে আমি হাতে দেখব যে একদম একটা ক্রিস্পি সাউন্ড না আসবে ততক্ষণ পর্যন্ত। এটা মোটামুটি হাফ ডান। এখন আমি যেটা দিব, আর চুলার ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, পুড়ে যাতে না যায়। এখন যেটা দিব এলাচ, ছোট এলাচ দিয়ে দিব। এরপরে বড় এলাচ যেটা কালো এলাচ, এটাও দিয়ে দিচ্ছি। এগুলো আবার একটু ভেজে নিব। এখন যে মশলাটা দিব সেটা হচ্ছে ধনিয়া, জিরা, কালো গোলমরিচ, এগুলো দিয়ে দিলাম। এগুলো বেশিক্ষণ ভাজা লাগবে না, সামান্য সময় ভাজলে এটা হয়ে যাবে, কারণ জিরা ধনিয়া আমরা কিন্তু টেলেই নিই, আর কালো গোলমরিচ তো একদমই হালকা ভাজতে হয় যাতে সুঘ্রাণটা থাকে। অলরেডি আমি যে অ্যারোমাটা পাচ্ছি এটা বাসায় যখন আপনারা ট্রাই করবেন বা আমার এখান থেকে যখন মশলাটা কালেক্ট করবেন তখনই আপনারা পাবেন। এখন চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে আমি যে মশলাগুলো দিব সেটা হচ্ছে জয়ত্রী, স্টার আনিস এবং শাহজিরা। সুপ্রিয় বন্ধুরা, সবগুলো মশলা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন সরাসরি গ্রাইন্ডারে চলে যাচ্ছি।
সবগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না, অল্প করেই করতে হবে, কারণ আমার গ্রাইন্ডার ছোট। আমাদের এক টার্ন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আরও একবার দিয়ে দিচ্ছি। এটা থার্ড টাইম আমি দিয়েছি। এই সময় আমি মরিচের গুঁড়াটা আর এখানে জয়ফল যে গুঁড়াটা আছে এটা দিয়ে দিচ্ছি। এরপরে আরেকবার গ্রাইন্ড করে নিব। পুরো মশলা মিক্স করা শেষ। দেখতে পাচ্ছেন যে মরিচ এবং জয়ফলটা দেওয়ার পরেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি হাতে গ্লাভস পরে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে যে এখন আমরা যে মিক্সিংটা করব সেটা কিন্তু পুরো মশলাটা কিন্তু হাত দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। আর এই জায়গায় কিন্তু আপনার হাইজিন মেনটেন করতে হবে, কারণ এখানে অনেক পেরিশেবল মশলা থাকে যেগুলো হাতের স্পর্শে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর সংরক্ষণের পদ্ধতিটাও আপনাদেরকে আমি বলে দিই যে সবসময় গুঁড়া মশলা, বাটা মশলা তো অবশ্যই, সেটা তো বলার কোনো কারণই নাই। আর গুঁড়া মশলাগুলোও যদি আপনারা চিলারে রাখতে পারেন যে নর্মাল রেফ্রিজারেটরে, তাহলে কিন্তু সবচেয়ে ভালো থাকে, ঝরঝরে থাকে, অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। এখন আমি যেটা দিব, এই যে কেওড়া জল সামান্য দিব। আপনারা চাইলে কেউ মিঠা আতর যেটা সেটাও ইউজ করতে পারেন। যেহেতু আমি তেহারিতে এই কেওড়াটা ইউজ করি সেজন্য আমি কেওড়া মিক্সড করে দিলাম। আর কেওড়া মিক্সড করার সাথে সাথেই যে একটা অ্যারোমেটিক একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, সেটা আসলে একদম মনে হচ্ছে যে এখনই তেহারি বানিয়ে খেতে হবে, না হলে এই মশলার বিশেষত্ব থাকবে না। এই হচ্ছে তেহারির মশলা। স্বাগত জানাই আমার চ্যানেলে। যারা Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে সাথে আছেন তাদেরকে বরাবরের মতো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আর যারা রিমিনিস কর্নারের রেগুলার ক্লায়েন্ট আছেন তাদেরকে আমি তাদের প্রতি আমার অসংখ্য কৃতজ্ঞতা যে আপনারা আমার মশলাটা পছন্দ করেন। আর যারা এই মশলাটা সংগ্রহে রাখতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের সবার জন্য অজস্র ভালোবাসা। যে কোনো ধরনের রান্না দেখতে হলেও আমাকে যদি আপনারা নক দেন বা কমেন্ট সেকশনে জানান তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। আপনাদের জন্য আমার অজস্র ভালোবাসা এবং শুভকামনা রইল। Stay blessed, eat healthy.